উনি পাকিস্তান যে এই হেজবুর তাহি আর এটা জামায়াত ইসলাম যেটা প্রশাসন করছে ওনার ফেটা ঘিরে ওনাকে মেরে দেবে সেরা ভাই তো কু হয়ে গেল অনেক সেনাবাহিনী সেনা কর্মকর্তা মারা গেল ওয়াকর জমান সেই সাউথ আফ্রিকা থেকে তিনি তো দেশে আসতে পারলেন না তাকে তেজগা বিমানধরে নামানো হলো এবং মোটামুটি শাসন এখন অন্যদিকে চলে গেছে আপনি কি টের পেলেন কিনা একটু শুনতে চাই আমি আফসোস করব কি বলবো আমি জানি না যে আমি কেন এখন এটা জানি না ভারত পর্যন্ত জেনে গেল আমরা সেনাবাহিনীর অফিসার যারা বাংলাদেশে আছি আমরা কেউ কেন এটা জানি না তো বিষয়টা কি সাগর ভাই মিডিয়া ইন্টারেস্টিং বিষয় এই ভিডিওটি প্রায় 1 মিলিয়ন এর কাছাকাছি হয়েছে 1 তারা তারা এখানে এই জায়গাটা আপনি ওই প্রসঙ্গটা আমি আসছি বা ওয়ার্ল্ড মধ্যে এই মুহূর্তে বিশ্বে ভারত অন্যতম একটি অবস্থান আছে বিশেষ করে প্রচার আপনার গুজব ছড়ানোর দিক থেকে এবং ভারতীয় মিডিয়া গুজব ছড়ানোর ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে আর আর আমরা এমনিও জানি যারা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া ইঞ্জিনিয়ারিং এর যারা সম্পর্কিত তারা প্রত্যেকই জানে যে নেগেটিভ যেকোনো কন্টেন্ট তৈরি করলে এটা খুব দ্রুত ভাইরাল হয় আপনার পজিটিভ কন্টেন্টগুলো খুব বেশি সহজে ভাইরাল হয় না আপনি ভালো কোনো বিষয় নিয়ে কথা বলবেন গঠনমূলক আলোচনা করবেন মানুষ কম শুনবে আপনি হুট করে যদি বলেন এমন ব্যক্তি সে পাঁচ হাজার পাঁচ হাজার কোটি টাকা দুর্নীতি করেছে মানুষ খুব দ্রুত এটাকে নিবে আর আপনি যদি বলেন যে অমুক ব্যক্তি খুব ভালো কাজ করেছেন তার কাজের মান খুব ভালো ভালো কিছু গুণাবলী বলেন দেখবেন এটা ভাইরাল হবে না আবার আপনি যদি পাঁচ হাজারকে পাঁচ লক্ষ কোটি টাকা বলেন তখন এটা আরও বেশি ভাইরাল হবে কারণ মানুষ এই ফিগার আহ শুন শুনে খুবই হয় আহ ঠিক তেমনি ভারতীয় মিডিয়ার কথাটাকে তারা এটা যে উদ্দেশ্যে সেটা তৈরি করেছে এই গল্পটা তাদের উদ্দেশ্যে তারা সফল কারণ তারা চেয়েছে বাংলাদেশের মধ্যে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছুড়িয়ে যাক বাংলাদেশের মানুষ এই বিভ্রান্তি থেকে যায় কিন্তু কোনো অ্যাক্টিভিস্ট না অন্য কোনো অ্যাক্টিভিস্ট না অথবা কোনো প্রভাগ আহ আছে না প্রভাগান্দিস্ট আহান্ড ওরকম না দায়িত্ব একটা মিডিয়া আচ্ছা ডাক্তুর ভাই সেকেন্ড ওয়ার্ল্ডারের সময় হিটলারের যিনি প্রচার মন্ত্রী ছিলেন গোয়েলস সে কিন্তু একজন দায়িত্বশীল একজন মিনিস্টার প্রচার মন্ত্রী হয়ে কিন্তু তিনি মিথ্যা গল্প ছড়াতেন সো ভারতীয় মিডিয়া এটা একটা স্ট্র্যাটেজিক পার্ট ভারতের জন্য এবং মিডিয়ার জন্য তারা স্ট্র্যাটেজিক্যালি তারা মনে করে এই জিনিসগুলো করে তারা কিছু একটা বাংলাদেশ কারণ ইন দ্য মেন টাইম এটার মূল গেট আমি ভিতরে যাই এটা আসলে কারণ এই গুজবটা ছড়ানোর পাশাপাশি তারা ভিতর থেকে কিছু একটা কনস্প্রিসিও করছে তারা তারা হয়তো ওই অনীগুলা এই মিডিয়ার গুজব যেমন ধরেন আমি আপনাকে আমি বললাম যে আপনার বাড়ি ধরেন কথা কথা আহ সে সাতক্ষী সাতক্ষীরা এখন আমি বললাম যে সাগর সাহেবের বাড়ি সাতক্ষীরাতে ঠিক আজ রাত বারোটার সময় হামলা হবে আমি এই কথাটা বলে দিয়ে করলাম কি আমি সাতক্ষীরার বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন লোকজনকে বলে দিলাম যে তোমরা তাড়াতাড়ি ওখানে যাও যে বোমা পুত্র এটা করো ওইটা করো এবং বারোটার সময় তোমরা হামলা করো এখন আমি ওই ষড়যন্ত্র করছি কিন্তু ওই ষড়যন্ত্র যাতে শক্তি পায় এটা যাতে এনার্জাইজড হয় এবং এই গুজবে যাতে তার আরো বেশি মাতাল হয়ে ওঠে যে কারণে কিন্তু আমি এই কথাটা এখন অ্যাডভান্স বললাম সো তাদের পরিকল্পনা হচ্ছে এই কথাগুলোকে বলা মানে দুইটা উদ্দেশ্য যেটা আমি অ্যাজিউম করি সেটা হচ্ছে যে একটা উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ভিতরে অভ্যন্তরে একটা আপনার গুজব ছড়ানো এবং এই মানুষকে এই দিকে ধাবিত করা এই বিশ্বাসটাকে এস্টাবলিশ করা এবং অ্যাকর্ডিংলি যাতে মানুষ রিয়্যাক্ট করা শুরু করে সরকারের প্রতি আস্থা হারিয়ে তারা যাতে এই দিকে ধাবিত হয় এবং বাংলাদেশ সম্পর্কে ভারত একটা জিনিস ভালো করে জানে যে বাংলাদেশের মানুষ ঝোঁকে মাতাল তারা যদি বুঝতে পারে যে এখন ইউনো সরকারের পতন হবে দেখবেন প্রচুর মানুষ পোলট্রি দেওয়া শুরু করবে মিডিয়া থেকে শুরু করে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সবাই পোলট্রি দেওয়া শুরু করবে যেমন বাংলাদেশের মানুষ যদি এখন জানে যে কয়েকদিন পরে বিএনপি ক্ষমতা আসতে চাইনি আসতে আসার সম্ভাবনা আছে তখন দেখবেন বিএনপি নেতাদেরকে সবাই তৈলবাজি শুরু করে দিয়েছে কারণ তারা মনে করে এখন থেকে যদি সম্পর্ক না করি তাহলে কয়েকদিন পরে বিএনপি ক্ষমতা জায়গা আবার না কালীন সরকার টিকে যাবে এবং যারা যে নতুন নতুন যে দল গঠন করা হয়েছে নতুন নাগরিক পার্টি এরা ক্ষমতায় আসবে ভবিষ্যতে তখন দেখবেন মানুষ সবাই তাদেরকে আহ সম্মতি করা শুরু করে দেবে কারণ তারা কয়েকদিন ক্ষমতা আসতে যাচ্ছে ঠিক তেমনি ভারত এটাকে কাজে লাগাতে চায় তারা মনে করে এই ভারতীয় মিডিয়া বিশেষ করে তারা মনে করে যে আমরা যদি এরকম একটা বাতাস ছড়াতে থাকি তখন বাংলাদেশের মানুষ তাদের আস্থার সংকটে পড়ে তারা তখন এই দিকে তারা এই আমাদের যারা কনস্পিরেটর আছে তাদেরকে তারা সহযোগিতা করবে আওয়ামী লোকজন সাহস পাবে যুবলীগের লোকজন সাহস পাবে বা সরকার বিরোধী বা সেনাবাহিনী বিরোধী যারা আছে বা সেনাবাহিনীর ভিতরে ভিতরে যারা অভ্যন্তরে যারা কনস্পিরেটর আছে যারা এখনো বেইমান বা আওয়ামী লীগের কুশিলভ তারাও তখন এখানে সাহস সঞ্চার করতে পারবে দুই নম্বর আরেকটা কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া অ্যাটেনশন কারণ এখানে বাংলাদেশ হচ্ছে জিও পলিটিক্যালি অনেক ইম্পর্ট্যান্ট একটা কান্ট্রি আপনার এখানে চায়না ভারত মায়ানমার তারপরে আপনার এখানে পাকিস্তান যদি একদম নেভারিং স্টেট না যদি ধরে হ্যাঁ তো এরকম অনেকগুলো কান্ট্রি জন্য বাংলাদেশ খুবই ইম্পর্টেন্ট এবং ইভেন নট অনলি চায়না ভারত মায়ানমার এর জন্য এটা বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ যেমন আপনার ইউএস চায়না ইন্ডিয়া এই ট্র্যাঙ্গুলার রিলেশনশিপের গুরুত্বপূর্ণ এখানে প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশ এবং কারণ কি প্যাসিফিক এরিয়াতে যদি ইউএস তাদের কন্ট্রোল এস্টাবলিশ করতে চায় সেক্ষেত্রে এখানে এর জন্য বাংলাদেশ অনেক বড় একটা ইম্পর্টেন্ট লোকেশন আবার একই সাথে ভারত মহাসাগরকে যদি এখানে কন্ট্রোল করতে এই জায়গায় যদি ভারতের একচেডিয়া দৌরাত্ম যদি বন্ধ করতে হয় বা প্যাসিফিক এরিয়াতে যদি আহ চায়নার এখানে যদি কোনো অ্যাক্সেস ডোর তৈরি করতে চায় সেক্ষেত্রে বাংলাদেশ তার জন্য অনেক গুরুত্বপূর্ণ সো অনেকগুলো দিক থেকে বাংলাদেশের গুরুত্ব অনেক বেশি সো এখানে এই যে ইন্টারন্যাশনালি বিভিন্ন কান্ট্রিগুলো যাদের অ্যাটেনশন বাংলাদেশের প্রতি তাদের দৃষ্টি আকর্ষণটা ভারত এখানে করতে পারবে এবং তাদেরকে হয়তো বা কিছুটা হইলো মিসলিড করার যদিও এটা বাংলাদেশের মতো তারা এত সস্তা না যে খুব সহজে তারা মিসলিডেড হবে এখন এই যে এই এই সুযোগের আহ মানে এই গুজবটাকে দেখবেন কারা কারা শেয়ার করতেছে দেখবেন যত আওয়ামী পন্থী বা এই সরকার বিরোধী বা সেনাবাহিনীর বিরোধী যারা আছে তারাই দেখবেন এটাকে বারবার শেয়ার করছে এবং আমাদের আহ যারা অজ্ঞ বিশেষ করে সোশ্যাল মিডিয়া ভাইরাল ইস্যুতে যারা খুব বেশি ডুবে যায় এই মানুষগুলো কিন্তু এটাকে খুব দ্রুত খেয়ে ফেলতেছে এবং দেখেন আপনি অনেক যেসব যেসব মানুষগুলো শেয়ার করে আমি অনেকগুলো ভিডিও চেক করছিলাম চেক করে দেখলাম যে যারা যারা শেয়ার করতেছে এদের মধ্যে দুটো গ্রুপ এখানে সম্পৃক্ত একটা হচ্ছে যারা গুজবে মাতাল আর একটা গ্রুপ হচ্ছে ইন্টেনশনালি তারা জানে এটা অসত্য বা মিথ্যা এটা গ্রুপ তারপরে তারা এটাকে স্প্রেড করার চেষ্টা করছে এই মুহূর্তে একচুয়ালি আর্মির অবস্থা যেটা আপনি জানতে চাইলেন সেনাবাহিনী যথেষ্ট স্টাবল একটা অবস্থায় আছে যেটা যেসব কথাগুলো বলা হয়েছে একদম সম্পূর্ণ রং কথা মিথ্যা কথা এখানে কারণ জেনারেল ওয়াকার সে খুব সুন্দরভাবে বাংলাদেশে আসতেন এবং আমাদের সেনাবাহিনীর মধ্যে যথেষ্ট শৃঙ্খলা আছে তিনি কি আসলে ঢাকা বিনামন্দুর মানে আপনার কমপ্লিটলি গুজব একটা বিষয় আপনি মনে করেন এটা মানে এই বিষয়টাই একদম আমি আসলে কি বলবো গুজব বললে একটা মানে কিছু তো গুজবের কিছু আপনার সত্য মিথ্যা মিশ্রিত থাকে এখানে পুরো স্টেটমেন্ট এটা হা একটা বানানো একটা গল্প কিন্তু এই স্টেটমেন্ট গুছিয়ে যেমন একজন রাজনৈতিক আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষককে এবং নিরাপত্তা বিশ্লেষককে সেখানে নেওয়া হয়েছে ওই চ্যানেলে এবং ওই চ্যানেলের ঘন্টা ব্যাপী বাংলাদেশ বিষয়ে আলাপ করলো তারা এতে করে মানে তাদের কি পারপাস সার্ভ করতে চাচ্ছে এবং এতটা মিথ্যা কথা মিথ্যা কথা তারা কিসের ভিত্তিতে আহ দিচ্ছে আর পাশাপাশি আপনি দেখেছেন যে ভারতীয় সেনা প্রধান যিনি তিনিও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে একটা স্টেটমেন্ট দিয়েছেন তিনি বলেছেন ভিতরে কিন্তু কনস্পিরেসি চলছে

ওই ভাবে তাদের জনসংযোগ ডিপার্টমেন্ট তারা হয়তো এটাকে দিতে পারেন এবং তাও আমি মনে করি সেটার ক্ষেত্রেও সরকারের সাথে তাদের একটা অনুমতি সপেক্ষে তাদের করা উচিত সেনা প্রধান তো এরকম কোনো বক্তব্য দিতে পারেন না কোনোভাবেই না কারণ এটা একটা কান্ট্রি বাংলাদেশ সম্পর্কে ভারতে চিন্তাকে এটা হচ্ছে স্ট্র্যাটেজিক লেভেল চিন্তাভাবনা বাংলাদেশ সম্পর্কে ভারতের সেনাবাহিনী তারা কিন্তু ভাবে কোনো চিন্তা ভাবনা প্রকাশ করতে পারে না আবার বাংলাদেশের সেনাবাহিনীও কিন্তু এরকম চিন্তা ভাবনা পোষণ করতে পারবে না ভারত সম্পর্কে কারণ এগুলো স্ট্র্যাটেজিক লেভেলের ব্যাপার একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ডিসিশন মেকিং বা সর্বোচ্চ পর্যায়ের চিন্তা ভাবনা থেকেই কিন্তু এই ধরনের স্টেটমেন্ট আসার কথা এবং এটা এই স্টেটমেন্টটা মানে হচ্ছে ভারতের রাষ্ট্রের সর্বোচ্চ যিনি ব্যক্তি তার কনসার্নেই এটা আসার কথা তো এখানে আমি আই এম শিওর বাংলাদেশে যেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের কূটনৈতিক যে বিভিন্ন কমিউনিকেশনগুলো হচ্ছে এবং আমরা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক জোরদার করার জন্য ভারত যেভাবে বিশেষ করে ভারত কিন্তু বেশি চেষ্টা করছে। বাংলাদেশের তুলনায় তো সেই জায়গাটার থেকে তাদের এই স্টেটমেন্টটা দেওয়াটা অনেকটা আমি মনে করি উস্কানিমূলক এটা অনেকে হয়তো সব প্রণোদিত হয়ে পড়ছেন যেটার জন্য হয়তো ভারত সরকারেরও হয়তো বা অনুমোদন নেই তো এই কথাটা অনেকটা মানে আমি মনে করি এখানে আমাদেরও অনেক একটা অর্গানাইজড কনস্পিরেসির অংশ হিসেবে আপনি মনে করছেন সাংবাদিকরা ভারতের টেলিভিশন চ্যানেল এবং সেনাবাহিনী সবাই আসলে একই সূত্র গাথা এই সকল আপনারা আপনারা বলছেন যে বিশ বা একটা রাইট